বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে সংকরণের আরও একটা ক্লাসে স্বাগতম। তো আজকে ক্লাসে আমি তোমাদেরকে এসপি হাইব্রিডাইজেশন বা সংকরণটা তোমাদের ব্যাখ্যা করার চেষ্টা করব। তো নিশ্চয়ই এই ক্লাসগুলো তোমরা দেখতেছো এবং এই ক্লাসগুলো অনেক উপকার আসতেছে আমি বিশ্বাস করি। তো যদি তোমাদের এই উপকার এসে থাকে তাহলে আজকের ক্লাসটাও দেখবা, দেখলে নিশ্চয়ই তোমার আজকের ক্লাসটাও ভালো লাগবে, ভালো লাগতে বাধ্য। তো এসপি সংকরণটা কাদের ঘটে? যেমন আমি একটা যৌগ নিলাম BeCl2 beryllium chloride, এই যৌগটার এসপি সংকরণ ঘটে। আমি নিলাম এই যে ইথাইন, এই যে যৌগটা, এই যৌগটাকে চাইলে আমি লিখতে পারি C2H2, এইভাবে লিখতে পারি। এটাও ইথাইন বোঝায়, এটাও ইথাইন বোঝায়। এই যে দুইটা যৌগ, এই দুটো যৌগে কিন্তু এসপি সংকরণ ঘটে। তো আমি সংকরণটার মধ্যে কি ঘটবে এটা বের করার একটা বুদ্ধি আছে কিন্তু ভাইয়া। এই যে বেরিলিয়ামের স্ট্রাকচারটা তোমাকে জানতে হবে, বেরিলিয়ামের গঠনটা কি সরলরৈখিক, এটা তো জানো। তাহলে ভাইয়া দেখো তো এই বেরিলিয়ামের কয়টা সিগমা বন্ড আছে? দুইটা সিগমা বন্ড আছে। যতগুলো সিগমা ততগুলো সংকর অরবিটাল। তাহলে কয়টা সিগমা? দুইটা সিগমা। তো সংকর অরবিটাল কয়টা? দুইটা। তাহলে কি হবে সংকরণ? এসপি হবে। একই রকমভাবে ইথাইনের ক্ষেত্রে যদি চিন্তা করি যে ইথাইনের স্ট্রাকচারটা যদি দেখি তাহলে এই যে এমন হচ্ছে ইথাইনের স্ট্রাকচার, এই যে এমন হচ্ছে ইথাইনের স্ট্রাকচার। দেখো তো ভাই প্রথম কার্বনটার মধ্যে সিগমা কয়টা? এই যে এ একটা সিগমা, আর যেহেতু ট্রিপল বন্ড আছে তার মানে এখানে দুইটা পাই আছে, একটা সিগমা আছে। তো এই পাশে একটা সিগমা, এই পাশে একটা সিগমা, সিগমা কয়টা? দুইটা। তাহলে এই কার্বনের সংকরণটা হচ্ছে এসপি। সিমিলার ভাবে এই কার্বনের সংকরণটা হচ্ছে এসপি। বুঝতে পারছি? তো আমরা যে কোনো একটা কার্বনের সংকরণটা দেখাবো, দেখানোর পরে অনুরূপভাবে আরেকটা কার্বনের সংকরণটার চিত্র নিয়ে নিব, নিয়ে একসাথে অ্যাড করে দিলেই সংকরণটা হয়ে যায়। ঠিক আছে? তো চলো তো আমরা সংকরণটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। প্রথমে বেরিলিয়াম ক্লোরাইড, এটা একটু করবো, ঠিক আছে? তো বেরিলিয়াম ক্লোরাইডের মধ্যে কেন্দ্রীয় পরমাণু কি আছে ভাই? বেরিলিয়াম আছে। তাহলে স্বাভাবিক অবস্থায় তোমরা স্বাভাবিক অবস্থায় বেরিলিয়ামের প্রথমে ইলেকট্রন বিন্যাসটা করবা। বেরিলিয়াম কত? 4। এর স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s2, এখানে হবে 2px0 2py0 2p হচ্ছে z0। দেখো এই 2p অরবিটালে কোনো ইলেকট্রন নাই, তার মানে এই বেরিলিয়ামকে উত্তেজিত করা সম্ভব। ইলেকট্রন বিন্যাসটা এমন হবে যে বেরিলিয়ামকে আমি উত্তেজিত করলাম, উত্তেজিত করলে এই যে 2s2 আছে না, এখান থেকে ইলেকট্রন বের হবে। বের হওয়ার পর এটা কোথায় চলে যাবে ভাই? 2px1 এ, মানে 2px এ চলে যাবে। আর 2py0 2pz0 এটা কিন্তু জিরোই থেকে যাবে, এখানে কোনো ইলেকট্রন যাবে না, কারণ ইলেকট্রনই তো আছে এখানে ভাই, বেরই হবে তো এখান থেকে একটা। তো 2sটা যদি একটা ইলেকট্রন বের হয়, সে একটা ইলেকট্রন কোথায় যাবে? 2px এ যাবে, 2py 2pz এ যাওয়ার প্রশ্নই ওঠে না। তো এখন তোমাকে যদি বলি ভাইয়া এখানে তাহলে সংকরণে অংশগ্রহণ কি চারটা অরবিটাল করবে? না, এই যে দুইটা করবে, এই দুইটা। এটা তো শুরুতেই দেখলাম এখানে বেরিলিয়াম ক্লোরাইড এসপি সংকরণ হয়। এখানে এই যে দুইটা সংকরণ অংশগ্রহণ করছে, এই কারণে এই বেরিলিয়াম ক্লোরাইডের সংকরণটাকে বলতেছি এসপি, কারণ একটা এস আর একটা হচ্ছে পি। তাহলে ভাই এই দুটো কি অসংকরিত অবস্থায় থাকবে? না রে ভাই, এই দুটো অসংকরিত অবস্থায় থাকবে না। এরা সংকরণে অংশগ্রহণও করবে না, আবার অসংকরিত অবস্থায় যৌগের মধ্যে থেকেও যাবে না। কেন থাকবে না? এই যে দেখো তো ভাই, এই 2py এর মাথায় কোনো ইলেকট্রন, 2pz এর মাথায় কোনো ইলেকট্রন আছে? ইলেকট্রনই তো নাই। ইলেকট্রন না থাকলে আবার ওটা কিভাবে অসংকরিত অবস্থা থেকে যাবে? বুঝতে পারছি? এর তো এখানে 2py 2pz এর অস্তিত্বই নাই। ইলেকট্রন থাকা মানে অস্তিত্ব আছে, ইলেকট্রন না থাকা মানে অস্তিত্ব নাই। বুঝতে পারছি? তার মানে এই দুটো অরবিটাল কোনো কাজে এখানে আসবে না, ঠিক আছে? এদেরকে আমি অসংকরিত অবস্থাতেও এই যৌগের মধ্যে রাখবো না, ঠিক আছে?
এই যোগে কিন্তু রাখছি না ভাই, ইথাইনে কিন্তু এখানে ইলেকট্রন থাকবে না, ইথাইনের কার্বনের মধ্যে এখানে ইলেকট্রন, এখানে ইলেকট্রন থাকবে, তখন কিন্তু ভাই এই দুটো অসংকরিত অবস্থায় থাকবে না, একটু ভালো করে খেয়াল রেখো, ঠিক আছে? এই যোগে কিন্তু এখানে কেন এটা অসংকরিত অবস্থায় থাকছে না, কারণ এই 2py এ কোনো ইলেকট্রন নাই, 2pz এও কোনো ইলেকট্রন নাই, বুঝতে পারছি? ইলেকট্রন না থাকার কারণে এরা অসংকরিত অবস্থায় থাকতেছে না, আবার এরা সংকরণেও অংশগ্রহণ করতেছে না। এবার আসো, এই সংকরিত অবস্থায় কি দাঁড়ায় দেখতো বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটা। এই যে সংকরিত অবস্থায় দাঁড়াবে, এখানে 1s2 ঠিক থাকবে, এরপর 2sp এখানে মাথায় 1, এরপর 2sp মাথায় হচ্ছে 1। আর এই যে বাদ বাকি যেগুলো, এগুলো আর লেখার দরকার নাই, এখানে শূন্য লেখার দরকার নেই, কারণ ওটা তো কাজে লাগবে না, তো আমি লিখলাম না, ঠিক আছে? এবার একটু চলো তো আমরা এই যে দুইটা অরবিটাল সংকরণ অংশগ্রহণ করছে, একটা এস একটা পি, এটা দ্বারা একটু চিত্র আঁকার চেষ্টা করে। তো চিত্রটা আঁকার আগে তুমি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা একটু দেখাই দিবা। ক্লোরিনের স্বাভাবিক অবস্থা ইলেকট্রন বিন্যাসটা তোমাকে দেখাইতে হবে, কারণ ক্লোরিন তো সংকরণে অংশগ্রহণ করে না। 1s2 2s2 2p6, 3s2 3px2 3py2 3pz1, এই ইলেকট্রন বিন্যাসটা সবাই পারো। এই যে দেখো বিজোড় ইলেকট্রন বিশিষ্ট কোন অরবিটালটা আছে ভাইয়া? 3pz। এই 3pzটাই এই বেরিলিয়ামের সাথে ইলেকট্রন শেয়ার করবে, শেয়ার করে সিগমা বন্ধন তৈরি করবে, বুঝতে পারছি? এই ধরনের কতগুলো এক্সাম্পল আমরা নিলাম, কতগুলো এক্সাম্পলের ব্যাখ্যা আমরা শিখলাম, নেক্সট আমরা বুঝে গেছি এটা। এবার সাপোজ বন্ধন সংকরণ চিত্রটা কেমন হয় এটা একটু দেখি তো আমরা। এখানে এস আছে কয়টা? একটা, পি আছে কয়টা? একটা, ঠিক আছে? এই যে হচ্ছে, এটা হচ্ছে এস, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে জেড, এটা হচ্ছে এস। প্লাস এখানে পি কয়টা আছে ভাইয়া? এটা তো এক্স অরবিট, এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে জেড অক্ষ। এখন কথা হচ্ছে ভাইয়া আমি কোন অরবিটালটা এখানে নেব? দেখো শুধুমাত্র পি এক্সটা সংকরণে অংশগ্রহণ করছে, তার মানে যে এই অরবিটালটা শুধু লাগবে, বাদ বাকি কোন অরবিটাল এখানে আঁকবো না, ঠিক আছে? খবরদার আইকো না যেন, তাহলে কাবিরা গোনা হয়ে যাবে। এরপরে সংকরায়ন, সংকরায়ন করবো। সংকরায়ন করলে এই বেরিলিয়ামের চেহারাটা কেমন হবে বলতো? এই বেরিলিয়াম তো কেন্দ্রে বলো নাকি, কেন্দ্রে থাকলো, আর বেরিলিয়ামের সাথে দুইটা লুপ দুই পাশে যুক্ত থাকবে। কেন? কারণ দেখো এখানে এই একটা অরবিটাল, এই একটা অরবিটাল, দুইটা অরবিটাল মিলে সংকরণে অংশগ্রহণ করছে। সংকরণের পরে কয়টা লুপ তৈরি হবে? দুইটা। কারণ কয়টা অরবিটাল সংকরণে যাচ্ছে? একটা এস আর একটা হচ্ছে পি। তাহলে কয়টা অরবিটাল সংকরণে যাচ্ছে? একটা এক্স, সরি একটা পি আর একটা হচ্ছে এস। যেহেতু দুইটা, লুপ তৈরি হবে কয়টা? দুইটা। এবং সেই দুটো লুপ এই বেরিলিয়ামের এই পাশে একটা থাকবে, বেরিলিয়ামের এই পাশে একটা থাকবে। প্রশ্ন করতে পারো কেন এই পাশে ওই পাশে গেল, বামে একটা ডানে একটা কেন গেল, উপরে নিচে কেন হলো না? কারণ বেরিলিয়ামের গঠনটাই ভাই হচ্ছে সরলরৈখিক। বেরিলিয়ামের গঠনটা কি? সরলরৈখিক। এটা তোমাকে একটু বোঝা লাগবে। এই গঠনটা কার কেমন হয় এটা নিয়ে আমি একদম স্পেশাল একটা ক্লাস আমি এর উপরে দেবো, শুধুমাত্র গঠনের উপরে। কার গঠন কেমন হয় এটা, এবং কার গঠন কেমন হলে বন্ধন কোণ কত হয়, এটার উপরে আমি একটা ক্লাস দেবো, ঠিক আছে? এবং এদের যে সংকরণটা শর্টকাট বের করা যায়, এই শর্টকাটটাও তোমাদেরকে আমি শেখাবো, ঠিক আছে? আগে আমরা এটা ভালো করে বড় করে শিখি, ডিটেলসে শিখি, তারপরে শর্টকাট শিখবো, ঠিক আছে?
তো বুঝে গেছি এর গঠনটা কি সরলরৈখিক হবে এবং এটা কি হবে এসপি সংকরণ হবে, এটাও কি হবে এসপি সংকরণ হবে, ঠিক আছে। এবার এই যে বেরিলিয়ামটা পাইলাম না, এর মধ্যে আমি কি জানি যোগ করবো ভাইয়া, কয়টা ক্লোরিন আছে এখানে? দুইটা, তা দুইটা ক্লোরিন আমি যুক্ত করবো, এই যে দুইটা ক্লোরিন যুক্ত করলাম, ঠিক আছে। এরপরে তুমি এই যে বেরিলিয়ামটাকে তুমি নিচে লিখলাম আমি, এখানে একটা লুপ দাও, এখানে একটা লুপ দাও, এই যে এখানে একটা ইলেকট্রন, সিমিলারভাবে এখানে একটা ইলেকট্রন। ভাই ক্লোরিনের কোন অরবিটালটা জানি এখানে ইলেকট্রন শেয়ার করবে? 3pz। তাহলে এখানে মানে পি অরবিটাল আর কি, তাহলে পি অরবিটালটা কি জানি ডাম্বেল আকৃতির, এখানে একটা ডাম্বেল, এখানে একটা ডাম্বেল, বলো বুঝতে পারছি কিনা? মানে এটা হচ্ছে ওই যে PZ, এটা হচ্ছে PZ, বুঝতে পারছি? এখন PZ না লিখে ক্লোরিনটার নামে লিখে দিই, এখানেও একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন। তো ক্লোরিনের তো একটা ইলেকট্রন ছিল, তাহলে ইলেকট্রন জোড়া হবে না, একটা আগে তো একটা ছিল আর ক্লোরিনের একটা, তাহলে কয়টা হলো? দুইটা, এই যে এক জোড়া, এই যে এক জোড়া। তাহলে ভাইয়া আমি এখান থেকে পরবর্তীতে কি লিখতে পারি? পরবর্তীতে আমি লিখতে পারি না, এই পাশে একটা ক্লোরিন, এই দুই এক জোড়ার মাধ্যমে একটা সিগমা, এই এক জোড়ার মাধ্যমে একটা সিগমা, মাঝখানে হচ্ছে বেরিলিয়াম, এই পাশে একটা হচ্ছে ক্লোরিন। এই যে এটাই হচ্ছে আমার বেরিলিয়ামের হচ্ছে গঠন, বুঝতে পারছি? তাহলে আমরা নিশ্চয়ই বুঝে গেছি বেরিলিয়াম ডাইক্লোরাইডের হাইব্রিডাইজেশনটা কেমন হয়। আমার বিশ্বাস তোমরা এগুলো বুঝতে পারতেছো, অনেক মজা পাইতেছো আমার বিশ্বাস, ঠিক আছে। তো চলো আমরা আরও একটা যৌগ এই এসপির ক্ষেত্রে যে সবচাইতে ইম্পর্টেন্ট যে যৌগটা ইথাইন, এই ইথাইনটার একটু ব্যাখ্যা শেখার চেষ্টা করি, ঠিক আছে। চলো তো দেখো ইথাইনের ক্ষেত্রে আমরা যদি এস হাইব্রিডাইজেশন ব্যাখ্যা করতে যাই, আগে দেখি ইথাইনের মধ্যে কি সংকরণটা ঘটে। আমি এই ক্লাসের শুরুতেই বলছিলাম ইথাইনের মধ্যে এসপি সংকরণটা ঘটে, তো নিশ্চয়ই এটা বুঝে গেছে এসপিটা হবে, আমি আর দেখাচ্ছি না, তোমরা এটা দেখে নিও। তো স্বাভাবিক অবস্থায়, এই স্বাভাবিক অবস্থায় কার্বনের ইলেকট্রোম্যাসটা যদি করি, কার্বন কত হয় 6, ইলেকট্রোম্যাস করলে কি হবে 1s2 2s2 2px1, 2p হচ্ছে y1 আর 2p হচ্ছে z0। এখন বলো তো এখান থেকে দেখেই বোঝা যাচ্ছে যে একে উত্তেজিত করা সম্ভব, এখান থেকে একটা উত্তেজিত করলে এই 2s একটা ইলেকট্রন বের হবে, বের হওয়ার পর 2p Z হবে, জেডে যাবে। তো উত্তেজিত করা যাবে কি যাবে না এটা নির্ভর করে কার উপরে জানি বলছিলাম ভাই, দুইটা বিষয়ের উপরে। প্রথমে খেয়াল করবা যে ওর সর্বশেষ শক্তি স্তরে অর্থাৎ যোগ্যতা স্তরে কোনো জোড় ইলেকট্রন বিশিষ্ট অরবিটাল আছে কিনা, এটা খেয়াল করবা। তারপরে খেয়াল করবা ওই যোজ্যতায় শেলে কোনো অরবিটাল, ফাঁকা অরবিটাল আছে কিনা। যদি কোনো ফাঁকা অরবিটাল থাকে তাহলে কিন্তু ওটাকে উত্তেজিত করা যাবে এবং ওই জোড় ইলেকট্রন বিশিষ্ট অরবিটাল ভেঙে ওখান থেকে ইলেকট্রন বের হয়ে ওই ফাঁকা অরবিটালে চলে যাবে, বুঝতে পারছি? তাহলে দেখো ওই শর্ত দুইটাই মানে দেখো জোড় ইলেকট্রন বিশিষ্ট অরবিটাল আছে এবং এখানে ফাঁকা ইলেকট্রন বিশিষ্ট অরবিটাল আছে, দেখো এখানে কোনো ইলেকট্রন আছে অরবিটালে নাই, তার মানে একে উত্তেজিত করা সম্ভব। তাহলে উত্তেজিত করে ফেলি তো স্বাভাবিক অবস্থা এটা হলো, আর উত্তেজিত অবস্থা হবে কার্বনকে উত্তেজিত করলে এই যে মাথায় স্টার দিচ্ছে না, এটা দ্বারা উত্তেজিত করা বোঝায়, ঠিক আছে। তাহলে 1s2, এই যে 2s1, 2px1, 2py1, আর এখানে কি হবে 2pz1। এখন তুমি বুঝতে পারতেছো যে সর্বশেষ শক্তি স্তরে বা যোজ্যতায় শেলে এখানে চারটা বিজোড় ইলেকট্রন বিশিষ্ট অরবিটাল তৈরি হয়েছে, তার মানে কি সংকরণ sp3 হবে? না রে ভাইয়া, সংকরণ sp3 হয় না।
এটার যে সংকরণ কি হয় সেটা তো বলছি ক্লাসের শুরুতে, এসপি হয়। তাহলে এসপি সংকরণ মানে কয়টা অরবিটাল? একটা এস একটা পি। তার মানে এই দুইটা অরবিটাল শুধুমাত্র সংকরণে অংশগ্রহণ করবে, আর বাদ বাকি এই দুইটা কিন্তু সংকরণে অংশগ্রহণ করবে না, এই দুটো অসংকরিত অবস্থায় থেকে যাবে। খুব ভালো করে খেয়াল করে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা যৌগ, বুঝতে পারছি? তাহলে সংকরিত অবস্থায় কার্বনের ইলেকট্রন বিন্যাসটা কেমন হবে? এই যে 1s2, এখানে এসপি হবে, এখানে 1, এখানেও এসপি হবে, এখানে 1, আর এখানে 2py1 আর 2pz1, এটা কিন্তু ভাই এই যে যে চেহারায় ছিল সেই চেহারায় থেকে যাবে। আগেরটাতে কেন 2py 2pz লিখছিলাম না? কারণ ওখানে তো ইলেকট্রনই ছিল না, লেখার দরকার ছিল না, ঠিক আছে? এবার ইলেকট্রন আছে, ওকে লিখতে হবে, এবার ওটা অসংকরিত অবস্থায় থেকে যাবে। আচ্ছা, এরপর এর সাথে কি আছে? হাইড্রোজেন আছে। তো হাইড্রোজেনের ইলেকট্রন ম্যাচ করলে কি হয়? 1s1। দেখো এখানে কোন অরবিটালটা এস, তার মানে এখানে এস অরবিটাল আকৃতি কি জানি ডাম্বেল, এই জন্য দেখবা, সরি ডাম্বেল বলছি, গোলাকার। এই জন্য দেখবা যখন ওর সংকরণ করি তখন দেখবা এস অরবিটালটা আমি গোলাকার করে ওই ইলেকট্রন এই শেয়ারে অংশগ্রহণ করাচ্ছি, বুঝতে পারছি? তাহলে এইবার চলো তো আমরা এই সংকরণ চিত্রটা কেমন হয়। আমরা জানি একটা এস আছে একটা পি আছে। তাহলে আমরা দেখি ফার্স্টে এই যে এটা হচ্ছে এস, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে আমার জেড। এটা তো এস অরবিটাল প্লাস, ভালো করে খেয়াল করবে, এখানে মনোযোগ দিবা, এটা খুব ভালো করে বুঝবা, এটা এক্স, এটা হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে জেড। তো এখানে সংকরণে অংশগ্রহণ করতেছে কোন অরবিটালটা? পি এক্স, এটা হচ্ছে পি এক্স অরবিটাল। অসংকরিত অবস্থায় থাকতেছে কোনটা কোনটা? পি ওয়াই আর পি জেড। এই যে এই অরবিটালটা হচ্ছে অসংকরিত অবস্থায় থাকতেছে, এটাকে বলতেছি পি ওয়াই। এই অরবিটালটাও অসংকরিত অবস্থায় থাকতেছে, এটাকে বলতেছি পি জেড। তো যেই দুটো অরবিটাল অসংকরিত থাকে সেই দুটো অরবিটালটাকে একটু কালার দিয়ে দেখাচ্ছে, আলাদা একটু কালার দিয়ে, আলাদা কালার দিয়ে দেখালে এটা একটু বুঝতে সুবিধা হয় বা টিচারদেরও বুঝতে সুবিধা হয়, তোমারও বুঝতে সুবিধা, টিচারদেরও বুঝতে সুবিধা। এই যে আলাদা কালার দিয়ে দেখালাম, তো তুমি পেন্সিল দিয়ে দেখাইবে, এখানে কালার পেন তো তুমি পরীক্ষা খাতায় ব্যবহার করতে পারবে না, পেন্সিল দিয়ে দেখাইবা, ঠিক আছে? এভাবে এই অসংকরিত অরবিটালগুলোকে এইভাবে খাসকাটা খাসকাটা বা ছায়া করে দেখাইবা, তাহলে টিচারদের বুঝতে সুবিধা হবে। এইবার আসো, তার মানে বুঝে গেছি এখানে সংকরণে অংশগ্রহণ করতেছে কয়টা অরবিটাল? দুইটা। তাহলে সংকরায়নের পরে আমি লুপ পাবো কয়টা? দুইটা পাবো। ভাই কোন কার্বনের জন্য আমরা সংকরণটা করতেছি? ফার্স্ট কার্বনটার। তাহলে যে কার্বনটা লিখলাম, এরপর দেখো কয়টা অরবিটাল সংকরণে যাচ্ছে? দুইটা, একটা এস আর একটা হচ্ছে পি, মানে পি এক্স যেটা এটা। তাহলে এই যে এই পাশে একটা লুপ, ভালো করে খেয়াল করবা কিন্তু, দেখো এর মধ্যে কার্বন আছে, হাইড্রোজেন আছে কয়টা? দুইটা কিন্তু। এই যে দুইটা হাইড্রোজেন আছে এবং দুইটা কার্বন আছে, এবং এই পাশে একটা লুপ। আমি প্রশ্ন করতে পারো লুপ কেন এই দুই পাশে হইলো, এই দুই পাশে কেন হলো, উপরে নিচে কেন হলো না? এর কারণটা হচ্ছে তুমি ইথাইনের স্ট্রাকচারের দিকে তাকাও, দেখো ইথাইনের স্ট্রাকচার হচ্ছে এমন, খেয়াল করো তো, এই যে এই পাশে একটা সিগমা তৈরি হওয়া লাগবে, সামনে একটা সিগমা হওয়া লাগবে, তাহলে এই জন্য বেশ বামে একটা লুপ, ডানে একটা লুপ, ঠিক আছে? এরপর চলো এই সিমিলারভাবে আমরা যদি এই কার্বনটারও হাইব্রিডাইজেশন করতাম তাহলে এরকম লুপ পাইতাম না? পাইতাম তো। তাহলে এখন আর তোমার নতুন করে আরও একবার তোমাকে এভাবে হাইব্রিডাইজেশন দেখানোর দরকার নাই। এবার যে হাইব্রিডাইজেশনটা পাইলা ওইটাকে নিয়ে বামে নিয়ে লেখো, এই যে লিখলাম, খেয়াল করবা, এই যে কার্বন, এই যে আরেকটা লুপ। এখন আমি ওই যে পরের যে কার্বনটা ছিল সেই কার্বনের এরকম লুপ পাইতাম, তার মানে এই যে কার্বনটা আমি লিখলাম, এই যে এইটা সে আর একটা লুপ আর এইটা আরেকটা লুপ। তাহলে বলো তো এই লুপের একটা ইলেকট্রন যেমন আছে তেমন এই লুপের একটা ইলেকট্রন আছে, তখন এখানে ইলেকট্রন জোড়া হয়ে যাবে না? হ্যাঁ, জোড়া হয়ে যাবে। আচ্ছা, এবং সিমিলারভাবে দেখো এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন আছে না, এই হাইড্রোজেনটাকে যে এখানে এস অরবিটাল তো গোলাকার, এই জন্য এই যে হাইড্রোজেনটাকে একটু গোলাকার করে দেখাইলাম। এবং হাইড্রোজেনেরও একটা ইলেকট্রন আছে না, এই যে সে একটা ইলেকট্রন এখানে দেখালাম, তাহলে ইলেকট্রন জোড়া হয়ে গেল না? সিমিলারভাবে এখানেও তো বসবে নাকি, তাহলে এখানেও হাইড্রোজেনের একটা ইলেকট্রন বসবে এবং গোলাকার মানে এস অরবিটাল এখানে বসবে কিন্তু, এই জন্য এস অরবিটাল দেখতে কেমন গোলাকার, এই জন্য গোলাকার করে বসাইছি। ভাইয়া একটা জিনিস খেয়াল করো, আমরা তো এটুকু করলাম ঠিক আছে, সংকরণের যেটুকু হয় সেটুকু দেখাইলাম, কিন্তু অসংকরিত অরবিটালগুলোকে দেখাইতে হবে যে, তাহলে এখানে যে অসংকরিত অরবিটাল এই যে একটা এই একটা, তাহলে এই দুইটাই তোমাকে এখানে রেখে দিতে হবে ভাইয়া। এই যে এটা হচ্ছে পি জেড, এই যে পি জেড লাল কালিতে দেখালাম, এটা হচ্ছে পি জেড, এটা হচ্ছে অসংকরিত অরবিটাল। আরও একটা অসংকরিত অরবিটাল আছে নীল কালি, এটা হচ্ছে পি ওয়াই, এই যে এটা হচ্ছে আমার অসংকরিত অরবিটাল। এই এটা আবার ভুল বুঝো না যে এটা একটা লুপ, এটা একটা লুপ, এটা একটা লুপ, এটা একটা লুপ, না না, এটা লুপ না কিন্তু, এই পুরোটা মিলে একটা অরবিটাল, এই পুরোটা মিলে একটা অরবিটাল। এটা হচ্ছে পি ওয়াই আর এটা হচ্ছে পি জেড। তাহলে ভাইয়া এইখানে ওই অসংকরিত অরবিটালগুলো থাকবে না? অবশ্যই থাকবে, এইখানেও থাকবে কিন্তু। এই যে এটা একটা হচ্ছে অসংকরিত অরবিটাল হচ্ছে পি জেড, এই যে পি জেড এটা হচ্ছে, আর এখানে আরও একটা অসংকরিত অরবিটাল থাকবে সেটা হচ্ছে পি ওয়াই, এই যে এটা হচ্ছে আমার পি ওয়াই, এই যে এটা হচ্ছে আমার পি ওয়াই, এই যে এটা পি ওয়াই। সিমিলারভাবে এই কার্বনে তো থাকবে। তো আমি একটু এই চিত্রটা বোঝানোর সুবিধার্থে আমি একটু মুছে দিলাম এখানে, তোমরা একটু বুঝে নিও। আচ্ছা, এইখানে আমি এই লাল কালিতে দেখালাম এটা হচ্ছে পি জেড, যেটা হচ্ছে পি জেড, আর নীল কালিতে দেখালাম এটা হচ্ছে আমার পি ওয়াই। এই যে দেখো এই চিত্রগুলো ঠিকঠাক আঁকো, তাহলে অনেক সুন্দর লাগবে দেখতে, অনেক সুন্দর। এই যে এখন বলো তো এখানে পাশাপাশি অধিক্রমণ হয় না এই অসংকরিত অরবিটালের? তাহলে নীলের সাথে নীলের অধিক্রমণ হবে, এই যে নীলের সাথে নীলের অধিক্রমণ হবে, ভালো করে বুঝছো কিন্তু, নীলের সাথে নীলের অধিক্রমণ হবে, আর এই লালের সাথে লালের অধিক্রমণ হবে, এই যে লালের সাথে লালের অধিক্রমণ, ঠিক আছে, এই যে লালের সাথে লালের অধিক্রমণ। বলো তো লাল দুইটাও অধিক্রমণ করলো পাশাপাশি, নীল দুইটাও পাশাপাশি অধিক্রমণ করলো। এই অধিক্রমণের ফলে আমার কি তৈরি হচ্ছে জানি? এবং খেয়াল করে দেখো সামনাসামনি অধিক্রমণ হয়েছে যে এখানে এই দুটো লুপ তৈরি অধিক্রমণ করছে। আমরা জানি সিগমা বন্ড তৈরি হয় সংকরিত অরবিটালে, আর আমরা জানি এই দুটো অরবিটাল কি সংকরিত, আর এই লাল কালির এই দুইটা, লাল কালিরটা এবং নীল কালিরটা এটা কি অসংকরিত, কারণ এই লাল কালির এই দুটাও অসংকরিত, নীল কালির এই দুটাও অসংকরিত। তো অসংকরিত অরবিটাল পাশাপাশি অতিক্রমণের ফলে কি তৈরি হয়? পাশাপাশি তৈরি হয় মানে পাই বন্ড তৈরি হয়। তাহলে সামনাসামনি করলে সিগমা, পাশাপাশি করলে পাই। তাহলে আমরা বুঝতে পারছি যে এই লাল দুইটা মিলে একটা পাই তৈরি করবে, এই নীল দুইটা মিলে হচ্ছে একটা পাই তৈরি করবে, বুঝতে পারছি? এবং এই দুইটা মিলে একটা সিগমা তৈরি করবে, ঠিক আছে? তাহলে এই যে লাল দুইটা মিলে ধরো এই দুইটা পাই তৈরি করলো, আর এই সরি লাল আর নীল মিলে ধরো এই দুইটা পাই তৈরি করলো, আর এই যে সংকরিত অরবিটাল মিলে তৈরি করলো একটা সিগমা, ঠিক আছে? এবং দেখো এই বামে একটা এই লুবের সাথে দেখো এই লুবের সাথে বামে দেখো এস অরবিটাল ইলেকট্রন শেয়ার করতেছে, শেয়ার করে এখানে একটা সিগমা তৈরি করবে, এই যে একটা সিগমা। ঠিক অনুরূপভাবে এই কার্বনে দেখো এই লুবের সাথে এই হাইড্রোজেনটা বা এস অরবিটালটা ইলেকট্রন শেয়ার করছে, শেয়ার করে এখানে একটা সিগমা বন্ড তৈরি করবে, এবং এই সিগমা বন্ডের সাথে এই হাইড্রোজেনটা বসে যাবে, এবং এই সিগমা বন্ডের সাথে এই হাইড্রোজেনটা বসে যাবে, বুঝতে পারছি? এটাই হচ্ছে আমার ইথাইনের হাইব্রিডাইজেশন বা সংকরায়ন। আশা করি তোমরা এই ক্লাসগুলো বুঝতে পারছো। দেখো কত সুন্দর মজার, এগুলো তুমি একটু যদি বোঝার চেষ্টা করো, একটু ফিল নেওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই তুমি বুঝে যাবে, ঠিক আছে? আর যদি কোনো জায়গায় না বুঝো তাহলে আমি বলছি তো তুমি ক্লাসগুলো দেখো না, বারবার দেখো, একবার দুইবার দেখো, দেখো তুমি বুঝে যাবে, কোনো জায়গায় তোমার সমস্যা থাকবে না, ঠিক আছে? সবাই ভালো থাকো, thanks for watching.